হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। SHUVO VAI Facebook page and YouTube channel blog number 21-এ স্বাগতম। তো আপনাদের মাঝে ব্লগ নাম্বার 21 নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকের ব্লগে আমি আউট কোনো ট্যুরে যাব না, কোনো ব্লগ করব না, কোনো রোস্ট করব না। আজকের ব্লগটা আমি দেখাবো আমাদের বাড়ির আঙ্গিনা, অর্থাৎ আমাদের নোয়াখালী যে বন্যা হয়েছে সে বন্যা, আমাদের বাড়ির অবস্থা কীরকম সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমি এখন ব্লগটা করতেছি, আজকে হচ্ছে সোমবার 26শে আগস্ট, এখন বাজতে আসছে প্রায় আপনার 12টা 7 মিনিট। তো আমি ব্লগটা করতেছি আজকে 26শে আগস্ট সোমবার 12টা 7 মিনিট এখন চলমান। তো এখন আমি যেখান থেকে, যে স্থান থেকে, যে জায়গায় থেকে ব্লগটা করতেছি, এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা চাটখিল উপজেলা ১ নং শাহপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড মমিনপুর রহিমউদ্দিন ভুঁইয়াবাড়ি থেকে আমি এখন ব্লগটা করতেছি। তো এই যে দেখতে পাইতেছেন আমার পিছনে, এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, অর্থাৎ আমাদের বাড়ি যে প্রত্যেকটা বাড়ি একটা উঠান থাকে। তো এটা হচ্ছে দেখতে পাইতেছেন আমাদের বাড়ির উঠান। এই যে আমি এখন আমাদের বাড়ির উঠানও যাইতেছি। আমাদের বাড়ির উঠানে কিন্তু পানি উঠে গেছে, কিন্তু আমাদের যে গিরুডি, অর্থাৎ আমাদের একটা বাউন্ডারি, প্রত্যেকের গিরুডির একটা বাউন্ডারি থাকে, এরিয়া থাকে। তো আমাদের গিরুডিতে অর্থাৎ থাকা গিরুডি টোলের বাউন্ডারি, আমরা আঞ্চলিক ভাষা যেটাকে টোল বলে থাকি, তো টোলে এখনও পানি উঠে নাই, কারণ আমাদের টোলটা আমাদের বাড়ির সকলের থেকে উঁচু, মানে ১ ফুট কিংবা তার থেকে কিছু কম, একটু কম, সাড়ে 8-10 ইঞ্চি উঁচু আর কি প্রত্যেকের টোল থেকে আমাদের টোলটা। তো দেখতে পাইতেছেন এখন আমাদের এই যে মাইজ উঠান হচ্ছে এটা, এই যে দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ির মাইজ উঠান। এখানে আপনার পানি উঠে গেছে, প্রায় 5-6 ইঞ্চি পানি উঠছে গত 2 দিন আগে, কিন্তু আজকে গতকালকে খরা থাকার কারণে পানিটা কমে গেছে। এই যে দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ির মাইজ উঠান, উঠানে পানি জমে গেছে। তো আমরা এখান দিয়ে প্রায় পানি কম থাকার কারণে আমরা চলাচল করতে পারতেছি, কিন্তু অন্য অন্য জায়গায় পানি এখনও অনেক বাড়তি। আর এই যে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের টোল, আর এটা হচ্ছে আমাদের বাসা। তো এই যে আমরা আমাদের টোলটা সবচেয়ে উঁচা দেখতে পাইতেছেন, এই যে আমাদের টোলে কিন্তু পানি নাই, আর অপর দিকে অন্যদের টোলে কিন্তু পানি উঠে গেছে। তো এখন আমি আজকে আপনাদেরকে আমাদের বাড়ির চতুর্দিক দিয়ে আঙ্গিনার কি অবস্থা, কি পরিস্থিতিতে আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেটা আপনাদের মাঝে এখন তুলে ধরতেছি। তো আমি এখন যাইতেছি আমাদের বাড়ির মানে দরজা, এই যে দেখেন, আবারও আপনাদেরকে দেখাই, এই যে আমাদের বাড়ির গিরুড়িটা প্লাবিত হয়ে গেছে, বন্যা ডুবে গেছে। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব। এখন আছি আমি আমাদের বাসার সামনে। এই যে এই বাসাটা দেখতে পাইতেছেন, এই বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের বাসা। আর এই যে আমাদের বাসার সামনে কিন্তু এখনও পানি উঠেনি, যার কারণ হচ্ছে আমাদের বাসাটা একটু উঁচা। আমাদের বাড়ির সকলের থেকে আমাদের বাসার সামনে যে উঠানটা সেটা কিন্তু ৮ থেকে ১০ ইঞ্চি উঁচা, যার কারণে আমাদের উঠোনে পানি উঠে নেই। কিন্তু আমাদের উঠোনের পাশে যে উঠালটা আছে, মানে অন্য গিরির বা অন্য প্রতিবেশীর যে উঠালটা আছে সেখানে কিন্তু পানি উঠে বন্যায় প্লাবিত হয়ে গেছে। দেখতে পাইতেছেন এই যে অনেক পানি, এই যে দেখতে পাইতেছেন পানি উঠে বন্যা প্লাবিত হয়ে গেছে। আর এটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ির একটা রাস্তা।
এটা হচ্ছে আমাদের বাড়ির একজন রাস্তা, মানে এটা আমাদের বাড়ির পিছনের রাস্তা। আমাদের বাড়ির রাস্তা হচ্ছে দুইটা, তো একটা হচ্ছে দরজার দিয়ে রাস্তা আর এটা হচ্ছে বাড়ির পিছনের রাস্তা। তো এই বাড়ির পিছনের রাস্তার অবস্থা ভয়াবহ, খুবই খারাপ। তো আমি আপনাদেরকে বাড়ির পিছনের রাস্তা একটু পরিস্থিতি দেখাই নিয়ে আসতেছি। এই যে দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন বাড়ির পিছনের রাস্তা অবস্থা খুবই খারাপ। গাইস, আমার একটা ক্যামেরাম্যান নাই, মানে অর্থাৎ আমার চাচাতো ভাই সাইমন আছে। এই যে চাচাতো ভাই সাইমন আসতেছে, ও ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারে না, অর্থাৎ সে ভিডিও করতে পারে না, যার কারণে আমি নিজেই ভিডিও করে আপনাদেরকে দেখাইতে হচ্ছে আসতে। তো যদি একজন ক্যামেরাম্যান থাকতো বা কেউ একজন ভিডিওটা করে দিত, তাহলে ভিডিওটা আরও সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারতাম। তো যাই হোক, কিছু করার নাই, আমার নিজের ভিডিও নিজেকে শ্যুট নিতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা আর কি, মানে আমাদের বাড়ির দুটো রাস্তা হচ্ছে, একটা হচ্ছে দরজা দিয়ে রাস্তা আর একটা হচ্ছে বাড়ির পিছনের রাস্তা। এই যে দেখতে পাইতেছেন বাড়ির পিছনের রাস্তা পানি, সাইমন একটু পানিগুলো লাগা দেখা তো। এই যে আমার চাচাতো ভাই হাঁটু সোজা দেখা তো, এই যে প্রায় 1.5 থেকে 2 ফুট পানি। এই যে দেখতে পাইতেছেন পানি, এই যে পানি, এই যে পানি। তো আমরা এখন আসি আমাদের বাড়ির পিছনে যে রাস্তাটা আর কি, সেই পিছনের রাস্তায় আছি। আর এই যে আমি এখন আমাদের বাড়ির পিছনের রাস্তায় আছি, দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা। আমাদের বাড়ির রাস্তা এবং কি এই যে এখানে এটা হচ্ছে 14 কড়া বলা হয়, এই পুকুরটার নাম হচ্ছে 14 কড়া। এই 14 কড়াটা বন্যা প্লাবিত হয়ে ডুবে গেছে। অর্থাৎ আমাদের হাতর যে ক্ষেত আছে, যে বিল আছে আর কি, সেই বিল থেকে রাস্তার উপর দিয়ে পানি প্লাবিত হয়ে আমাদের বাড়ির পুকুর পুষ্কুনি যেগুলো আছে সেগুলো একেবারে ডুবে গেছে। অর্থাৎ পুষ্কুনির মাছ এদিক সেদিক একেবারে জলাশয়ের মতো সঠিকভাবে চলাফেরা করতে পারে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাড়ির দরজায়, অর্থাৎ আমাদের বাড়ির দরজার পরিস্থিতি কীরকম আছে সেটা এখন আপনাদের মাঝে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে আমি এখন যেখানে আছি, এই যে এই পিছনে যে এটা হচ্ছে একটা পুকুর, এই পাশে আর একটা পুকুর আছে। এই পুকুরটা একেবারে ডুবে গেছে, মানে পুকুরের পাড় পানির কারণে ডুবে গেছে। তো যার কারণে পুকুরের মাছ এদিকের মাছ ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকের মাছ ওইদিকে চলে আসছে, মানে মাছরা এখন স্বাধীন হয়ে গেছে। মানে যে কোনো জায়গায় জলাশয়ে তারা এখন যে কোনো মাধ্যমে সহজে যাতায়াত করতে পারতেছে। তো এই যে দেখতে পাইতেছেন, আমি এখন আমাদের বাড়ির পিছনের রাস্তার একেবারে যে মেইন রোড যেটা, সেই মেইন রোডে যাচ্ছি। তো আপনাদেরকে মেইন রোড দেখাইতেছি। তো গাইস, এই যে এখানে আরও একটা পুকুর দেখা যাইতেছে, এটা আমাদের বাড়ির একটা অন্য এক গিরের অংশীদারের পুকুর ওনাদের। তো ওই পুকুরটাও বন্যায় পানিতে প্লাবিত হয়ে ডুবে গেছে, ডুবে পুকুরের মাছ এদিক থেকে ওদিক, মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে গিয়েছে। তো আমি এখন যেখানে আছি, এই যে দেখতে পাইতেছেন, আমি এখন আমাদের এলাকার যে মেইন রোড, আমাদের এলাকার যে মেইন রোড, যে প্রধান রাস্তা দিয়ে আমরা চলাচল করি বা যাতায়াত করি, আমি এখন সেই রাস্তার উপরে আছি। এই যে দেখতে পাইতেছেন আমার সাইমন চাচাতো ভাই সাইমন পানি লাগাইতেছে, রাস্তা পানি একেবারে প্লাবিত হয়ে ডুবে গিয়েছে। এই যে এদিক দিয়ে সব আমরা আমাদের এলাকার যে হাতর বিল বা ক্ষেত বলে থাকি, সেই ক্ষেত একেবারে পানিতে ডুবে গিয়ে রাস্তার উপর দিয়ে পানি যে পুকুরের পানির সাথে একত্রিত হয়ে গেছে, যার কারণে সকলে, শুধু আমাদের না, সকলের পুকুরের মাছ কিন্তু বাইর হয়ে গেছে পুকুর থেকে। তো আমাদের একটা পুকুর আছে, তো সেটা আমি কিছুক্ষণ পর আপনাদেরকে আমাদের পুকুরটা দেখাইতেছি। তো এখন আমি আছি আমাদের বাড়ির পিছনের রাস্তা দিয়ে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের রাস্তা। আমি এখন মেইন রোডের উপরে চলে আসছি। এই যে দেখতে পাইতেছেন আমাদের বাড়ির এলাকার যে মেইন রোডটা, মেইন রোডের অবস্থাটা খুবই খারাপ, কিন্তু এই পানিটা আরও বেশি বেশি ছিল। আমি সঠিক সময় ভিডিও করতে পারিনি, তো আজকে ভিডিওটা করতেছি। আজকে 26শে আগস্ট সোমবার, এখন বাজতেছে প্রায় 12:30। তো এই যে দেখতে পাইতেছেন আমাদের এলাকা যে যাতায়াতের যে প্রধান রাস্তা, সেই রাস্তাটা কিন্তু ডুবে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাড়ির যে দরজা আছে, বাড়ির দরজা এবং কি আমাদের একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির কি অবস্থা সেটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো সকলে আমার ভিডিওটা দেখতে থাকুন। গাইস, আমি এখন আছি আমাদের গিরুডি অর্থাৎ বাউন্ডারির ভিতরে। এই যে দেখতে পাইতেছেন আমাদের, এটা হচ্ছে আমাদের পুষ্কুনি। আমাদের পুষ্কুনির পানি কিন্তু আমাদের গিরুডির লেভেল লেভেল হয়ে গেছে, কিন্তু এখনও উপরে পানি উঠতেছে না। যার কারণটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের গিরুডিটা আমাদের বাড়ি সকলের থেকে প্রায় 8 থেকে 10 ইঞ্চি উঁচা, মানে 8 থেকে 10 ইঞ্চি উপরে আমাদের গিরুডিটা আর কি। তো যার কারণে এই যে আমাদের পুষ্কুনির পানি কিন্তু আমাদের গিরুডিতে এখন উঠতে পারেনি, কিন্তু গিরুডি লেভেল হয়ে গেছে। আর এক ছুটা বৃষ্টি হলে বা আর কয়েক কিছুক্ষণ যদি বৃষ্টি হয় বা কোথা থেকে যদি পানি আসতে পারে, তাহলে আমাদের গিরুডিটাও ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই যে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে এই পুষ্করিণীটা আমাদের কাছে লিজার নেওয়া হয়েছে, অর্থাৎ কট নেওয়া হয়েছে। পানি কিন্তু এই যে একেবারে গিরুডির লেভেল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের বাড়ির যে দরজাটা আছে সেই দরজাটার অবস্থান দেখাতে যাচ্ছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। গাইস, এখন চলে আসলাম আমাদের বাড়ির দরজা। আমি তো ছাতাটা ধর। এই যে আমরা এখন ছাতা নিয়ে বাইর হয়ে গেছি, দেখতে পাইতেছেন। দাঁড়া একটু দাঁড়া। এই যে ছাতা নিয়ে বাইর হয়ে গেছি, এই যে দেখতে পাইতেছেন চাচাতো ভাই সাইমনের হাতে ছাতা, সে বৃষ্টি হচ্ছে তার কারণে ছাতা ধরতে আছে। তো এখন আমি চলে আসছি আমাদের বাড়ির যে দরজাটা আছে সেই দরজার অবস্থান আপনাদেরকে দেখাবো, তো সকলে দেখতে থাকুন। গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির যে দরজা আর কি। আমার প্রত্যেকটা বাড়ি একটা দরজা থাকে, কিন্তু আমাদের এলাকা অনেক বাড়িতে নেই, আবার আমাদের বাড়ি আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির একটা দরজা, দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ির দরজাটা কিন্তু খুবই বিশাল। আর এই যে নীল টিনের যে ঘরটা দেখা যাইতেছে, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছারি। তো দেখতে পাইতেছেন আমাদের বাড়ির কাছারিটা খুবই সুন্দর। আর এই যে দেখা যাইতেছে এটা হচ্ছে আমাদের বাড়ির শৌচাগার, অর্থাৎ আমাদের বাড়ির টয়লেট। আর এই দেখতে পাইতেছেন এই যে আমাদের পুষ্কুনি। সাইমন এদিকে আসে, দেখতে পাইতেছেন আমার চাচাতো ভাই কিভাবে দৌড়তে আছে পানির উপরে মাছের মতো।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুষ্কুনি। এই পুষ্কুনিটা আমার কাছে কট লাগানো, এই পুষ্কুনিটা কট। এই যে আমার এই কাকা ফয়সাল কাকা মাছ ধরতেছে, এই যে দেখতে পাইতেছেন আমাদের বাড়ির সকল মাছ কিন্তু সে একাই ধরে। মাছ ধরতে কিন্তু তার খুবই অভিজ্ঞতা জ্ঞান আছে। তো এই যে গাইস, আমার যে পুষ্করিণীটা আমার নিজের কাছে কট লাগানো, এই পুষ্করিণীটা আমি 5 বছরের জন্য কট নিয়েছিলাম 55,000 টাকা। তো প্রায় 30,000 টাকার মতো মাছ ফালাইছি, আবার কিছু 50,000 টাকার মতো মাছ বিক্রি করছি। তো এই যে আমাদের বাড়ি, আমার যে পুষ্করিণীটা কিন্তু আপনার একেবারে ডুবে গিয়েছে, ডুবে বন্যা প্লাবিত হয়ে গেছে। অর্থাৎ বাড়ির দরজার সাথে বা বিভিন্ন খাল বা যে হাতর আমরা বা ক্ষেত বা বিল বলে থাকি বা আমাদের আঞ্চলিক ভাষা আমরা হাতর বলে থাকি, সেখানে পানি কিন্তু চুবাচুবি হয়ে গেছে। অর্থাৎ পুকুরের মাছ কিন্তু অল্প সহজেই কিন্তু হাতর অর্থাৎ খেতে বা বিলে চলে গিয়েছে। অর্থাৎ আমাদের পুকুরের মাছ কিন্তু বাইরে হয়ে গেছে। আমাদের প্রায় পুকুরে প্রায় 80 থেকে 90 হাজার টাকার মতো মাছ ছিল, প্রায় ধরতে গেলে প্রায় 1 লক্ষ টাকার মাছ ছিল। সে মাছগুলো সব মাছ এখনও বাইর হয়নি। কিছু কিছু মাছ প্রায় আপনার ধরতে গেলে 25 থেকে 30 হাজার টাকার মাছ পুকুর থেকে বাইর হয়ে গিয়েছে। সকল মাছ অন্য অন্য পুকুরে কিংবা আপনার খেতে বা বিলে বা হাতরে বা অন্যান্য গড়ে বা খালে চলে গিয়েছে। তো সাইমা ছাতাটা ধর। তো আমি আমার বয়সে কখনো ডালা শিয়ারি বলেন কিংবা জাল দিয়ে মাছ ধরিনি, কিন্তু আপনার এই গাইস আমি আমার বয়সে কখনো টেন্ডা দিয়ে বা ডালা শিয়ারি করে যে মাছ ধরা বলে সেটা কখনো ধরিনি, কিংবা কখনো কারেন্টের জাল বা হাসি জাল পাতে মাছ ধরিনি। কিন্তু এবার গা বন্যায় আমার পুষ্কুনি ডুবে যাওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার পুষ্কুনি পানি এই যে দরজার পানির সাথে লেভেল হয়ে গিয়েছে। এবার গা আমার পুষ্কুনি ডুবে যাওয়ার কারণে সকলে আমার পুষ্কুনির পাড়ে জাল পাতে মাছ ধরতেছে। তো আমি ভাবতেছি সকলে যাতে মাছ ধরে, পুষ্কুনিটা তো আমার, আমিও একটা জাল কিনে আনি মাছ ধরি। তো আমি প্রথমে তো একটা জাল কিনছিলাম 40 জাল 250 টাকা দিয়ে, সে আমাকে 30 জাল দিয়েছে। আমি জাল চিনি না, যার কারণে জালটা 2 নম্বর পড়ছে। পরবর্তীতে আমি আরও একটা জাল কিনি, সেটা ছিল 80 জাল, সেটা 180 টাকা। তো ইন টোটাল গাড়ি ভাড়াটা সহকারে শাহপুর বাজার থেকে জাল কিনছিলাম 2 দিনে প্রায় 500 টাকা আমার লস হয়ে গেছে। এই যে জালটা দেখতে পাইতেছেন আমার হাতে, এই আমি জালটা নষ্ট করে ফেলেছি। জাল দিয়ে মাছ ধরা তো দূরে থাক, জালটা আমার হাতে নষ্ট হয়ে গিয়েছে, আমি মাছ ধরতে পারিনি। আর এই যে জালটা দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন এই জালটা, এই যে গসা দিয়ে বাঁধিয়ে রাখতেছি ওই যে পুকুরের ওই পার পর্যন্ত। এই জালটাও আমি নষ্ট করে ফেলেছি, অর্থাৎ আমি জালটা বাঁধতে পারিনি। আমি কখনো যে এটা করিনি সেটা পারবো কিভাবে। তো এই যে আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ। তো এখন আমি আমাদেরকে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের এখন আছি আমি আমাদের বাড়ির দরজা, এই যে দেখতে পাইতেছেন আমাদের বাড়ির দরজার অবস্থাটা খুবই খারাপ, বা বন্যার পানিতে প্লাবিত হয়ে আমাদের বাড়ির দরজা ডুবে গিয়েছে। তো আর যদি বেশি কিছুক্ষণ যদি আরও বৃষ্টি হয়ে থাকে এইভাবে, তাহলে কিন্তু আমাদের বাড়ির অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাড়ির এলাকার যে প্রধান মেইন সড়কটা আছে সেই সড়কটা দেখানোর জন্য।
দর্শক মণ্ডলী, আমাদের বাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখতে পাইতেছেন বাড়ির পানি কিন্তু খালে বিলের পানি, ক্ষেতের পানি, আমাদের বাড়ির পুষ্কুনির পানি, বাড়ির দরজা একেবারে ডুবে গিয়ে বন্যায় প্লাবিত হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার পুকুরের পাড়, এই যে দেখতে পাইতেছেন এই বিশাল বড় একটা পুকুর। এটা হচ্ছে, এই পুকুরটার নাম হচ্ছে গিরি পুকুর, এটা গিরি পুকুর। তো এই যে আমাদের পুকুরের পানি কিন্তু আপনার রাস্তার পানির সাথে, অর্থাৎ অন্য ক্ষেতের বা খালে বিলের পানির সাথে লেভেল হয়ে গিয়েছে, যার কারণে আমাদের পুকুরের সকল মাছ বাইর হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাই কিন্তু খুব আনন্দ করতেছে। তো গাইস, আমি আমার জন্মের পর থেকে, আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি কখনো দেখিনি যে আমাদের বৃষ্টি এরকম বন্যা হতে। গাইস, আমার জন্ম হয়েছে 2003-এর শেষে, কিন্তু 2004-এ বন্যা হয়েছে। আর যার কারণে আমি খুব ছোট ছিলাম, যার কারণে আমার বন্যাটা স্মরণ নেই। আমি দেখছিলাম হয়তো কিনা মনে পড়তেছে না, কারণ বছরানিক বয়সে থাকা অবস্থা যদি কিছু হয় তাহলে সেটা কীভাবে মনে থাকে। তো আমার জন্মের পর থেকে এক বন্যা হয়েছিল 2007, তখন আমি খুব ছোট ছিলাম, 6 মাস কিংবা 1 বছরের মতো এরকম ছিলাম মেবি। তো এখন আমার জন্ম হয়, আমার বয়স চলতেছে 21, 20 প্লাস, 21 রানিং। তো আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি কখনো এরকম বন্যা হতে আমাদের এলাকা বা এরকম বন্যা অবস্থা আমি দেখিনি। তো এই যে দেখতে পাইতেছেন, এই যে আমাদের এলাকার পানি, বাড়ির পানি, পুষ্কুনির পানি সব বন্যা প্লাবিত হয়ে ডুবে গিয়েছে। তো আমি আমার বয়সে আমার জ্ঞান বুঝ জ্ঞান হওয়ার পর থেকে, অর্থাৎ আমার জন্মের পর থেকে আমি কখনো বন্যা হতে দেখিনি। তো এবার 2024-এর বন্যা, 24 সালে বন্যা হয়েছে। তো বন্যার পানি প্লাবিত হয়ে আমাদের পুষ্কুনির সকল মাছ কিন্তু বাইর হয়ে গিয়েছে। তো এই যে আমাদের বাড়ি পুকুরের পানির অবস্থা খুবই খারাপ। এখন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাইতেছি। এই যে গাইস দেখতে পাইতেছেন আমাদের পুকুরের পানি, দজার বাগানটা, আমাদের এটা হচ্ছে আমাদের পূর্ব পুকুরের পূর্ব পাড়ের বাগান ভিটা আর কি, পুকুরের পূর্ব পাড়ের সাথে পানি একত্রিত হয়ে গিয়েছে। তো গাইস এখন আমি চলে আসছি আমাদের বাড়ির যে মেইন রাস্তা। এই যে আমার চাচাতো ভাই দুষ্টামি করতেছে, ওর নাম হচ্ছে সাইমন। ওরও বয়সে ও দেখেনি কখনো এভাবে বন্যা হতে, ওর দেখাই প্রথমবার যে বন্যা হচ্ছে, আর আমারও দেখা প্রথমবার যে এই বন্যা হচ্ছে। তো গাইস আমি এখন চলে এসেছি আমাদের বাড়ির যে মেইন দরজার রাস্তাটা, মানে আমাদের বাড়িতে ঢুকার প্রথম যে গেট, যে মেইন সড়কটা আর কি, আমাদের বাড়িতে ভিতরে প্রবেশ করার যে মেইন সড়ক, আমি এখন সেই সড়কে আছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে পথে ঢুকার, এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরে প্রবেশের প্রথম রাস্তা। আর একটা রাস্তা ছিল যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাছিলাম, ওই রাস্তাটা ছোট, ওখানে অবস্থা কিন্তু খুবই খারাপ। ওখানে বন্যার পানি প্লাবিত হয়ে রাস্তা একেবারে ডুবে গিয়েছে, ধরতে গেলে প্রায় 3 থেকে 2.5 ফুট পানি হয়েছে। কিন্তু এইখান দিয়ে এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মেইন সড়ক, এই মেইন সড়কে পানি এখনও তেমন বেশি হয়নি, তারপরও প্রায় 8 থেকে 10 ইঞ্চির মাটির উপরে পানি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের এই যে এলাকা আর কি, এলাকা, এই সামনে একটা মসজিদ আছে, এটাকে বলা হয় পশ্চিম মমিনপুর বাইতুল এহসান জামে মসজিদ। আর এই যে দেখতে পাইতেছেন ক্ষেতের পানি কিন্তু এই যে রাস্তার সাথে একেবারে প্লাবিত হয়ে ডুবে গিয়েছে। তো আমি আপনাদেরকে আমাদের পুকুরের পূর্ব পাড়টা দেখানোর জন্য নিয়ে যাইতেছি। দেখতে পাইতেছেন গাইস, রাস্তার পানি কিন্তু খুবই ভয়াবহ অবস্থা বন্যা। যদি আরও কিছুক্ষণ বন্যার পানি হয়, এইভাবে বৃষ্টি হয়, তাহলে কিন্তু পানি আরও বাড়ার সম্ভাবনা আছে। এই যে আমার চাচাতো ভাই, এই যে আমার চাচাতো ভাই সাইমন দুষ্টামি করতেছে। আসলে ওর দুষ্টামি করারই বয়স, কারণ পানি দেখলে তো সবাই ছোট বাচ্চারা দুষ্টামি করবে। তো গাইস, এখন আমি আছি আমাদের বাড়ির পূর্ব পাড়ে যে রাস্তাটা আর কি, অর্থাৎ আমাদের এলাকার যে মেইন সড়ক, যে সড়ক দিয়ে আমরা যাতায়াত করি, সেই সড়কে আছি। দেখতে পাইতেছেন সড়কের অবস্থাটা খুবই খারাপ, পানি কিন্তু বন্যা পানি রাস্তার উপরে উঠে গিয়েছে। তো গাইস, এই যে গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির রাজন ভাইয়ের বিল্ডিং। তো দেখতে পাইতেছেন রাজন ভাইয়ের বিল্ডিংয়ের মধ্যে আমাদের চৌকিদার বাড়ি আলমগীর দুদু। তো ওনার গরুঘর কিন্তু গরু খামার যেখানে গরুগুলো রাখা হয় আর কি, সেখানে পানি উঠে গিয়েছে, যার কারণে ওনার সকল গরু এই আমাদের রাজন ভাইয়ের বিল্ডিংয়ের কাছে নিয়ে আসছে। এই যে দেখতে পাইতেছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গরু আছে এখানে। তো উনি ওনার বাড়ির যে গরুগুলো রাখার যে মেন খামার আর কি, বা গরুর যে গোয়াল, সেই গোয়ালটা বন্যার পানিতে প্লাবিত হয়ে গরু ঘরটা ডুবে গিয়েছে। তো যার কারণে উনি ওনাদের গরুগুলো আমাদের বাড়ির রাজন ভাইয়ের বিল্ডিংয়ের এখানে নিয়ে আসছে। তো এখন আমি এই যে দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন আমাদের এলাকার কিছু পোলাপাইন এই যে একটা বেড়াল বানাইছে, বেড়া যেটাকে আমরা বলি বেড়া, তো বেড়া বানাইছে। তো বেড়া দিয়ে মাছ মানে মজা দুষ্টমি করতেছে আর কি। তো এই আমি এখন আছি আমাদের পুকুরের, আমাদের এলাকার পূর্ব পাশে। আমি সাতালিয়া। এই যে দেখতে পাইতেছেন ওই যে আমাদের পুকুর, এটা ওই যে দেখা যাইতেছে আমাদের পুষ্কুনি, আমাদের পুষ্কুনির সাথে রাস্তার পানি, এই যে পানি প্লাবিত হয়ে দেখতে পাইতেছেন এই রাস্তার, এটা হচ্ছে মেইন রাস্তা, এই রাস্তার উপর দিয়ে পানি কিন্তু হাতরে চলে গিয়েছে, খেতে চলে গিয়েছে, যার ফলে আমাদের পুষ্কুনির সকল মাছ বাইর হয়ে গিয়েছে। তো এখন আমি আছি আমাদের বাড়ির পূর্ব পাশের যে রাস্তাটা, অর্থাৎ আমাদের যাতায়াতের মেইন যে প্রধান সড়ক আমাদের এলাকার, তো আমি এখন সেই সড়কের উপর দিয়ে আছি। তো আজকে আমাদের এলাকার লোকেশনটা আমি আরেকবার বলে দিতে আছি আপনাদেরকে। এটা হচ্ছে নোয়াখালী জেলা, চাটখিল উপজেলা, 1 নং শাহপুর ইউনিয়ন, 3 নং ওয়ার্ড, মমিনপুর রহিমউদ্দিন ভূঁইয়াবাড়ি বা পশ্চিম মমিনপুর রহিমউদ্দিন ভূঁইয়াবাড়ি। তো দেখতে পাইতেছেন এই যে আমাদের বাড়ির পূর্ব পাড়ে যে আরও একটা পুষ্কুনি আছে, যেটাকে আমরা 14 করা বলে থাকি। সেই 14 করা বন্যার পানিতে প্লাবিত হয়ে রাস্তাঘাটে রাস্তার পানির সাথে ডুবে গিয়েছে। তো গাইস, আমি আপনাদেরকে সঠিক সময়, আমাদের এলাকায় বন্যা হয়েছে আজকে প্রায় এক সপ্তাহ 6 থেকে 7 দিন। আমি এই কয়দিন ভিডিও দিতে পারিনি, যার জন্য দুঃখিত। তো এখন আজকে 26শে আগস্ট 2024, এখন বাজতেছে আপনার 12টা 32। তো আজকে ভিডিওটা শ্যুট নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা পুষ্কুনি, এই পুষ্কুনির পানি কিন্তু এই যে রাস্তার পানির সাথে মিশে গিয়েছে। এই রাস্তার পানির সাথে মিশে খেতে খেতে বিলের দিকে সকল মাছ চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের রাস্তাঘাটের অবস্থাটা কিন্তু খুবই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন বিশাল, এখানে প্রায় 1.5 ফুট পানি। এই যে এই পুষ্করিণীটাতে অনেক বড় বড় মাছ ছিল, প্রায় 2 কেজি 2.5 কেজি উপরে পাঙ্গাস, রুই, কাতল, এরকম বিশাল বিশাল মাছ ছিল। তো এই পুষ্করিণীটা কিছুদিন আগে আমাদের কাছে শেয়ারে ছিল, তো আমরা আমাদের শেয়ারটা বিক্রি করে ফেলি অন্য অন্য শেয়ার পার্টনার যে ছিল, মানে অর্থাৎ এই পুষ্করিণীটা আমাদের দুজনের কাছে শেয়ার ছিল, তো আমরা অন্য একজনের কাছে যে শেয়ারটা, ওনাদের কাছে শেয়ারটা বিক্রি করে ফেলি। তো যার কারণে এখন আর আমাদের নেই। তো দেখতে পাচ্ছেন রাস্তার উপরে প্রচুর পানি, পুকুর দিয়ে এই পুষ্করিণীর মাছ কিন্তু রাত সন্ধ্যাবেলা বিশেষ করে মাছগুলো বাইর হয়ে যায়। বাইর হয়ে ওই যে এই যে বিশাল বড় এই যে খ্যাত দেখতে পাইতেছেন আমাদের এলাকার, এই খ্যাতে বা আমরা হাতর বলে থাকি আমাদের আঞ্চলিক ভাষায়, আপনারা খ্যাত বা বিল বা ডোবা যাই বলে থাকেন না কেন, সেখানে মাছগুলো সব চলে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পূর্ব পাশে যে রাস্তাটার অবস্থাটা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা, রাস্তার উপর দিয়ে প্রচুর পানি। তো আজকের ব্লগটা আমি আর বেশি বাড়াইতেছি না। তো সকলকে আমার ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের এলাকার অবস্থাটা এখনও অন্য অন্য এলাকা থেকে ভালো আছে, বিশেষ করে আপনার আমাদের লক্ষ্মীপুর অঞ্চল, লক্ষ্মীপুর, কবির, নোয়াখালী, কবিরহাট, তারপরে ফেনী, কুমিল্লা, সেদিকের অবস্থাটা আরও ভয়াবহ। তো আমরা এক হিসেবে আমাদের অঞ্চলটা এখনও তেমন বেশি পানি হয় নাই। যদি আর কিছুক্ষণ পানি বা বৃষ্টির পানি হয় তাহলে বেড়ে যাবে, আর যদি কোথাও পানি নামতে না পারে তাহলে আমাদের এলাকাটা বন্যার পানিতে প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বন্যাটাকে নিয়ে যায়। তো বন্যা অনেক বন্যা হয়েছে, অনেকের আনন্দ, ছোটদের আনন্দ, বড়দের কষ্ট, বৃদ্ধদের কষ্ট, সকলের রান্না বাড়ার কষ্ট হইতেছে, মানে চলাচল যাতায়াতের কষ্ট হইতেছে। যার কারণে আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছি বন্যার পানি যাতে কমায় আর যাতে বন্যার বৃষ্টি না হয়। তো আমাদের এলাকার অবস্থাটা কিন্তু খুবই খারাপ। যদি আর বেশিক্ষণ যদি কোথাও থেকে বাঁধের পানি আসে বা বৃষ্টি হতে থাকে তাহলে আমাদের এলাকায় বন্যার পানিতে প্লাবিত হয়ে ডুবে যাবে। বিশেষ করে আমাদের বাড়ি কয়েক গিরির এখনও তাদের রান্নাঘর ডুবে গিয়েছে, তারা এখন অন্য গিরির অন্য প্রতিবেশীর বা গিরে টলে যায় রান্না করে আসতেছে। তো গাইস আজকের ভিডিওটা আমি বেশি তো গাইস আজকের ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও দেখতে আপনারা বোরিং করবেন, তারপরও আমি ভিডিওটা বেশি বড় করে ফেলেছি। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াইতেছি না। তো দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। তো সকলে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওটা কেমন হলো। আর যদি আমি ভিডিওতে কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে সেটা কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলগুলো এড়ানোর চেষ্টা করব। তো আজকের ব্লগ নাম্বার 21 এখানেই শেষ। তো দেখা হচ্ছে নতুন কোনো পরবর্তী ব্লগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগ নাম্বার 21 এখানে শেষ। আসসালামু আলাইকুম।